বাংলায় থেকে বাঙালিদের হেনস্থা করছে এরাই, এদের মাথায় তুলছে কে? অনলাইন পেমেন্টের পরে বাংলা ভাষায় তা জানানো হচ্ছে, কেন হিন্দি ভাষায় বলা হচ্ছে না? তাতে ক্ষুব্ধ যুবকদের হাতে হাতে আক্রান্ত হলেন পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের সালানপুর থানার রূপনারায়ণপুরের এক ব্যবসায়ী। রবিবার রাতে রূপনারায়ণপুর ডাবর মোড় বাজারে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রূপনারায়ণপুর এলাকায়। বাংলা পক্ষ ও রূপনারায়ণপুর বাজার ব্যবসায়ী সমিতি এই ঘটনার তদন্ত চেয়ে ও অভিযুক্তদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে সোমবার সকালে বিক্ষোভ দেখান। গোটা ঘটনার কথা বলে এদিন সকালে রূপনারায়ণপুর ফাঁড়িতে লিখিত অভিযোগ জানিয়েছেন রূপনারায়ণপুরের আমডাঙ্গার বাসিন্দা অনুপ মাজি নামে ওই ব্যবসায়ী। সেই অভিযোগে বলা হয়েছে, ৫ ডিসেম্বর রবিবার রাত 9:15 নাগাদ একটি বাইকে তিন যুবক রূপনারায়ণপুর ডাবর মোড়ে অনুপ মাজির দোকানে সিগারেট কিনতে আসেন। তারা সিগারেটের দাম হিসেবে ৬ টাকা গুগল পেতে অনলাইনে মেটান। ব্যবসায়ীর অ্যাকাউন্টে সেই টাকা জমা পড়ার ঘোষণাটি যন্ত্রে বাংলা ভাষায় উচ্চারিত হয়। কিন্তু কেন বাংলায়, হিন্দি কেন নয়? এই নিয়ে অনুপ মাজির সঙ্গে তর্ক জুড়ে দেন ওই তিন যুবক। ব্যবসায়ীকে তারা অশ্লীল ভাষায় গালিগালাজ করে হুমকি দিয়ে বলেন, হিন্দিতেই এই কথা বলতে হবে। তাতে ওই ব্যবসায়ী প্রতিবাদ করেন ও চিৎকার চেঁচামেচি করেন। তা শুনে পাশের মিষ্টি ও ওষুধের দোকানের কর্মীরা ছুটে গেলে ওই তিন যুবক দেখে নেওয়ার হুমকি দিয়ে বাইকে চেপে পালিয়ে যায়। রাত ১০টার নাগাদ অনুপ মাজি দোকান বন্ধ করছিলেন। সেই সময় তিন যুবক মোটরসাইকেল নিয়ে ডাবর মোড়ে ফিরে আসে। তার মধ্যে আচমকাই এক যুবক বাইক থেকে নেমে অনুপ বাবুকে আক্রমণ করে। তাকে এলোপাতাড়ি ঘুষি মারতে থাকে ওই যুবক। ঘুষিতে অনুপবাবু চোয়াল ফেটে রক্তাক্ত হন। এই হামলা করার পরেই অভিযুক্ত যুবকেরা এলাকা ছেড়ে চম্পট দেয়। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। রক্তাক্ত অনুপবাবুকে স্থানীয় মানুষেরা পিঠাকিয়ারি হাসপাতালে নিয়ে যান। সেখানে তার প্রাথমিক চিকিৎসা করা হয়। এদিকে এই ঘটনার প্রতিবাদে সোমবার সকালে রূপনারায়ণপুর বাজারের সমস্ত ব্যবসায়ী এবং বাংলা পক্ষের সদস্যরা রূপনারায়ণপুর ফাঁড়িতে আসেন। তারা গোটা বিষয়টি নিয়ে রূপি ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্যের সঙ্গে কথা বলেন। ব্যবসায়ীর তরফে গোটা বিষয়টি ফাঁড়িতে লিখিতভাবে জানানো হয়। ব্যবসায়ী বলেন, এই ঘটনার পরে খুবই আতঙ্কের মধ্যে আছি। ভাবতেই পারিনি যে এমন ঘটনা ঘটতে পারে। গোটা বিষয়টিকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে বিবেচনা করে যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন রূপনারায়ণপুর ওসি অরুণাভ ভট্টাচার্য।
উল্লেখ্য, কিছুদিন আগে কালীপুজোর মেলা উপলক্ষে হিন্দুস্তান কেবলস হাইস্কুল মাঠে এক ব্যক্তিকে জোটবাড়ির এক যুবক বাংলা ভাষা নিয়ে কটূক্তি করেছিল। সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছিল বাংলা পক্ষ। পুলিশ এবং রাজনৈতিক মহলও ওই যুবকের বিরুদ্ধে সক্রিয় হয়েছিল। শেষ পর্যন্ত ক্ষমা চেয়ে ওই যুবক এবং তার পরিবার বিষয়টি মিটমাট করে নেন। কিন্তু সেই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আবার রূপনারায়ণপুরে ঘটায় সাধারণ মানুষদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।